এবার পার্ক স্ট্রিটের আদলে বড়দিনের উৎসব হবে আলিপুরদুয়ার শহরেও। আলিপুরদুয়ার জেলা প্রশাসন ও আলিপুরদুয়ার পুরসভার যৌথ উদ্যোগে চব্বিশ ও পঁচিশে ডিসেম্বর দুদিন চলবে এই উৎসব। সন্ধ্যা থেকে শুরু হয়ে উৎসব চলবে রাত দশটা পর্যন্ত। সম্প্রতি জেলা প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যাতে নাগরিক সমাজকে নিয়ে একটি বৈঠকে আলিপুরদুয়ার জেলা প্রশাসনের তরফে জানানো হয়, শহরের পার্ক রোড ও কলেজ হল্ট থেকে মাধব মোড় পর্যন্ত বিএফ রোডে হবে এই উৎসব এবং ইতিমধ্যে তার প্রস্তুতিও তুঙ্গে।
অলরেডি ডিএম ম্যাডাম বলেছেন এবং আলিপুরদুয়ার মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান বাবলু কর মহাশয় বলেছেন, এটা প্রথমবার হচ্ছে এইরকম একটা ইভেন্ট অর্গানাইজ করছে জেলা প্রশাসন এবং আলিপুরদুয়ার পৌরসভা যৌথ উদ্যোগে, যেখানে কলেজ হল থেকে মাধব মোড়ের মাঝখানে যে রাস্তাটা, আমরা এই রাস্তাটা কিন্তু আগেও দুর্গাপূজার সময় কার্নিভালের জন্য কিন্তু আমরা ওখানে সাজিয়ে দিই। তার সাথে আমরাও গত বছর একটা প্রোগ্রাম করেছিলাম ওখানে, আপনাদের মধ্যে অনেক লোক ওখানে যোগাযোগ করেছে, পার্টিসিপেট করেছিলেন। তো এইবার এই প্রোগ্রামটা মোস্টলি উইথাউট এনি ডায়াস বা বিনা ডায়াসের সাধারণ মানুষের একটা প্রোগ্রাম করার একটা পরিকল্পনায় জেলা প্রশাসন এবং আলিপুরদুয়ার পৌরসভা, যেখানে সাধারণ মানুষের থেকেই অংশগ্রহণ থাকবে বেশি, বেশি নেই পুরোটাই রাদার কি আলিপুরদুয়ারেরই যারা আর্টিস্ট।
এদিনের এই বৈঠকে আলিপুর পুরসভার চেয়ারম্যান বাবলু কর জানান, এই দুদিন আলিপুরদুয়ারের বিভিন্ন সাংস্কৃতিক দিক তুলে ধরা হবে এবং মহিলাদের নিজেদের সৃষ্টিশীল প্রতিভা দেখানোর সুযোগ করে দেওয়া হবে।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আলিপুরদুয়ার জেলা প্রশাসন এবং আলিপুরদুয়ার পৌরসভা যৌথ উদ্যোগে আমরা এবছর পার্ক স্ট্রিটের আদলে আমরা আলিপুরদুয়ারে এই কলেজ হল থেকে মাধব মোড় পর্যন্ত আমরা বড়দিন উদযাপন করব। সেখানে বিভিন্ন রকম গান বাজনা, নাচ, আবৃত্তি, নাটক এর পারফরমেন্স যারা করতে চান তারা করতে পারবেন এবং আমাদের কিছু স্টল দেওয়া হবে। বিশেষ করে মহিলারা যারা ভালো রান্না করেন পাড়ায় বা বাড়িতে, তারা কোনো রকম সুযোগ পান না সেখানে কোথাও এসে তারা কম্পিটিশন মানে কম্পিটিশন করতে বা কোথাও বিক্রি করার জন্য, তাদেরকে আমরা বেশি প্রায়োরিটি দিয়ে যাতে তারা সেদিনকে দুদিন চব্বিশ এবং পঁচিশ এসে সেখানে স্টল দিতে পারেন, দেওয়ার পর তারা যে যাতে কিছু পয়সা উপার্জন করতে পারেন তার জন্য আমরা প্রতিটি দোকান দিবেন যারা তাদেরকে দুটো করে টেবিল আমরা দিব এবং উপরে মাথার উপরে যাতে কোনো অসুবিধা না হয় একটা করে আমরা ছাতা দিব আর দুটো করে চেয়ার দিব।
সরকার এবং প্রশাসনের এই অভিনব উদ্যোগে খুশি এলাকাবাসী এবং এই উৎসবে যোগ দেওয়ার জন্য তারাও অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। আলিপুরদুয়ার থেকে সুমিত কার্জির রিপোর্ট, Onkar Bangla.